আসসালামু আলাইকুম। সিভিল সার্জনের কার্যালয়ে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। আপনারা যারা এসএসসি, ইন্টার এবং স্নাতক পাশ করেছেন সকলে কিন্তু ছেলে এবং মেয়ে উভয়ে আবেদন করতে পারবেন। আমরা এই নিয়োগ সংক্রান্ত সকল বিষয় নিয়ে এখন আলোচনা করব। আপনাদের কাছে অনুরোধ, আপনারা পুরো ভিডিওটি দেখুন এবং আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন, কারণ আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু প্রতিদিনই সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ডিটেলস নিয়ে আলোচনা করি। আপনারা এখনও যারা এই সকল ভিডিও দেখেননি তারা এখনই দেখে আসতে পারেন এবং আপনারা যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন তারা এখনই ফলো দিয়ে যান। পদ সংখ্যা একশো উনত্রিশ জন। আমরা প্রথমে শুরু করব নয় নম্বর ল্যাব অ্যাটেন্ডেন্ট। বেতন আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। পদ সংখ্যা একটি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় যারা উত্তীর্ণ তারা আবেদন করতে পারবেন। আট নাম্বার গাড়ি চালক, ভারী এক হালকা চার, বেতন ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা ও যারা হালকা তাদের ন হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা পাঁচটি। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। গাড়ি চালনায় ভারী হালকা যানবাহন চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অধিকার পাবেন। আট নম্বর গাড়ি চালক, ভারী এক হালকা চার, বেতন ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই ও ন হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। পদ সংখ্যা পাঁচজন। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। গাড়ি চালনায় ভারী হালকা যানবাহন চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অধিকার পাবে। সাত নাম্বার ওয়ার্ল্ড মাস্টার, বেতন ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদ সংখ্যা একটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ আপনাকে ইন্টার পাস করতে হবে। ছয় নাম্বার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা আক্ষরিক, বেতন ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা সাতটি। এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রা অক্ষরে বাংলায় বিশ ও ইংরেজিতে বিশ শব্দ গতি, কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা। পাঁচ নাম্বার স্টোর কিপার, বেতন ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা পাঁচজন। এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, স্টোর কিপার সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান। চার নাম্বার স্বাস্থ্য সহকারী, বেতন ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা একশো চার জন। আপনি ইন্টার পাস করলে আবেদন করতে পারবেন। তিন নাম্বার কোল্ড চেইন টেকনিশিয়ান, বেতন ন হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা একটি। স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ।
দুই নাম্বার পরিসংখ্যানবিদ, বেতন দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা, পদ সংখ্যা চারজন। পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা। এক নাম্বার ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা, পদ সংখ্যা একটি। স্নাতক ডিগ্রি, ষাট লিপি গতি ইংরেজিতে সত্তর এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় পঁচিশ ও ইংরেজিতে তিরিশ শব্দ। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। যে জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, প্রার্থীগণকে ফরিদপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। সংশ্লিষ্ট ওয়ার্ডে যোগ্য প্রার্থী না পাওয়া গেলে একই ইউনিয়নের পার্শ্ববর্তী ওয়ার্ডের প্রার্থীদের নির্বাচন করা হবে। স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকা ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা ভিত্তিক। ফরিদপুর সিভিল সার্জন, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কার্যালয়, ফরিদপুর নোটিশ বোর্ড ও ওয়েবসাইটে পাওয়া যাবে। আবেদনের শর্ত ও নিয়মাবলী। আগ্রহী প্রার্থীগণ এখানে একটা ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে আপনার আবেদন করতে হবে। ডাকযোগে কোনো প্রকার আবেদন গ্রহণ করা হবে না। আবেদনকারীর বয়স চার তিন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের সময়সীমা নিয়মাবলী। অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ সতেরো দুই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ ও সময় সকাল দশ ঘটিকা হতে। অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ চার তিন দু হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত। ক্রমিক নম্বর এক হতে আট পর্যন্ত পদের জন্য সার্ভিস চার্জ সহ অফারের যোগ্য একশো বারো টাকা। ক্রমিক নয় বর্ণিত পদের জন্য সার্ভিস চার্জ সহ অফারের যোগ্য ছাপ্পান্ন টাকা। উল্লেখ্য, অনগ্রসর নাগরিক অর্থাৎ ক্ষুদ্র নৃগোষ্ঠী, প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থীর জন্য সকল গ্রেড পঞ্চাশ টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা সহ অফারের যোগ্য ছাপ্পান্ন টাকা অনলাইনে সাবমিট করতে হবে বাহাত্তর ঘন্টার মধ্যে। আপনি আপনার যে কোনো মোবাইল ফোনে মেসেজ অপশনে যে লিখবেন সি এস ফরিদপুর, বড় হাতের অক্ষরে লিখবেন space user I D. User I D পাবেন আপনি আবেদন ফর্ম পূরণ যখন করবেন সেই ফর্মে আপনার ইউজার আইডি দেওয়া হবে এবং সেন্ড করবেন ষোলো দুই দুই নম্বরে। দ্বিতীয় এস এম এস দেবেন C S Faridpur space E S space pin number. আপনি প্রথম এস এম এসে পিন নাম্বার পাবেন, আপনি প্রথম এস এম এসে পিন নাম্বার পাবেন, সেটি এই দ্বিতীয় এস এম এসে দিয়ে দেবেন এবং সেন্ড করবেন ষোলো দুই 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 নম্বরে। নিয়োগ বিজ্ঞপ্তির প্রতিদিনের ভিডিও চাইলে আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে যাবেন।